এই বছর বছরে বছরে এবার কিন্তু বর্ষার সময় প্রচুর বৃষ্টি হয়। এই বৃষ্টিতে আমাদের উত্তরবঙ্গের এই বৃষ্টিতে প্রচুর কিন্তু এই সব এলাকায় বৃষ্টি হয়। এই জন্য কিন্তু কোনো দিকে জল লেগে যায়, কোনো দিকে কিন্তু বর্ষাতে কিন্তু কোনোখানে গরু বাছুর এত অসুবিধা হয়। প্রচুর গরু বাছুর এই মাঠের মধ্যে আসে। দেখুন প্রচুর গরু, এইখানে এক হাজার গরু চলে আসে। এই এক হাজার গরু কিন্তু চতুর্দিকে কিন্তু চলছে, খাওয়া দাওয়া চলছে। এই এই যে খাওয়া দাওয়া করে কিন্তু পেট ভরবে। এখন ঘাস নেই, এখানে ঘাস না থাকলে কিন্তু প্রচুর কিন্তু গরুর অসুবিধা হবে। এই গরুগুলো কিন্তু কোথায় যাবে এখন? গরুগুলো কিন্তু এখন চতুর্দিকে কিন্তু জল জল জল, পূব দিকে পূর্ব দিকে আমাদের এখানে প্রচুর জল। এই জলের মধ্যে কি করে খাবে ঘাস? ঘাস খাওয়ার জায়গা নেই, প্রচুর ঘাস খাওয়ার জায়গা না থাকলে কোথা থেকে খাবে বলুন? আপনারা বলুন। এই যে জায়গাগুলো জায়গাগুলো কিন্তু আগে ফাঁকা ছিল, শুধু আমার ছাগলেই ছিল, ছাগলগুলোকে এখানে চড়াইতাম। এখন কিন্তু প্রচুর, এখন দেখুন এই সব জায়গাগুলো প্রচুর ঘাস ছিল, এখন কিন্তু নেই। কারণ এখানে অন্যের অন্য এখন অনেক গরু ঢুকে গেছে এই সব জায়গাগুলোতে। এই সব জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘাস ছিল, এখন কিন্তু অনেক গরু গরু এইখানে চারপাশে কিন্তু গরু চলে আসে। এইবার কিন্তু অসুবিধা, গরুর খাবার কিন্তু এখন খেতে পাচ্ছে না, অনেক ঘাস কিন্তু কমে গেছে এই সব এলাকায়। এই মাঠটাতে প্রচুর ঘাস ছিল, কিন্তু ঘাস এখন আর নেই। এই ঘাস না থাকার কারণে দেখুন চতুর্দিকে শুধু গরু গরু গরু। এই গরুগুলো মানুষদের আমাদের গ্রামেরই, সব গ্রামেরই, আমাদের যে গ্রাম আছে ভিজার বাড়ি, সেই গ্রামেরই কিন্তু গরু। এই সব গরুগুলো কোথায় যাবে এখন? ঘাসের কিন্তু খুব খুব অসুবিধা। এখন এদেরকে চোকর খাওয়াইতে হবে, চোকর খাওয়াই কিন্তু এই গরুগুলোকে বাঁচাতে হবে। এই বর্ষার সিজনে দু মাস মাত্র কষ্ট আছে, এই গরুগুলো এইখানেই খাবে। এই যে গরুগুলোর কষ্ট, আমরা আমরা আমাদের কিন্তু এখন কিন্তু ছাগল গরু সবারই কষ্ট এই খাওয়া দাওয়ার ক্ষেত্রে। এই ঘাস থাকবে না, হ্যাঁ, পাতা পুতা খা গরু তো খাবে না। গরু কিন্তু একমাত্র ঘাসেই খায় আর পোয়াল খায়। এই পোয়াল জনিত কারণেই কিন্তু আমাদেরকে প্রচুর পরিমাণে কিন্তু এখানে ইয়ে হচ্ছে। দেখুন গরু কিন্তু এখানে কিন্তু খাবে, খাওয়া দাওয়া করবে। দেখুন ঘাসই নেই, ঘাস না থাকলে কোথা থেকে খাবে? দেখুন ঘাস নাই, প্রচুর গরু, এক হাজার গরু এই জায়গাটায় চলে আসে। এই জায়গাটায় ফাঁকা মাঠটাতে এক হাজার গরু থাকবে। আমার ছাগলগুলো থাকবে, আমার দশ বারোটা ছাগল আছে, সেই দশ বারোটা ছাগল কিন্তু এই সব জায়গাতেই খাবে, কিন্তু সময় লাগবে এখন বেশি। আগে যেরকম আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে পেট ভরে যেত, এখন কিন্তু আর সেরকম কিন্তু পেট ভরবে না। সে এই সব জায়গাগুলো কিন্তু পুরো গরুগুলো ক্যাপচার করে নিয়েছে। এই সব জায়গাগুলো কিন্তু এখন আর ঘাস থাকবে না। ঘাস না থাকার কারণে সময় নিয়ে নিচ্ছে। আমার ছাগলগুলোর কিন্তু এখন একটু প্রবলেম হবে। কিন্তু বাড়িতে কিন্তু এখন আমি খাবার রেডি করে দিয়েছি, বাড়িতে কিন্তু অন্যরকম খাবার আছে। এখন তাদেরকে কিন্তু দানা খাবারগুলো দিচ্ছি, দানা খাবার যুক্ত করে দিচ্ছি। এই সব দানা খাবারগুলো কিন্তু এখানে কিন্তু মজুত করা নেই, বাড়িতে মজুত করা আছে। সেই দানা খাবার কীভাবে প্রসেস করতে হয় আমি কিন্তু সেগুলা এক্সপার্ট, এই জন্য আমার ছাগলের কোনো প্রবলেম হবে না। দেখুন চতুর্দিকে কিন্তু গরু, দেখুন প্রচুর গরু কিন্তু এই সব জায়গায় কিন্তু চলে আসে। এখন কিন্তু এই এই সব জায়গাগুলো খাবারের প্রবলেম হচ্ছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে কিন্তু তাদেরকে প্রোটিন দিতে হবে এই বর্ষার সিজনে, নাহলে কিন্তু রোগ ব্যাধি আক্রমণ থেকে বাঁচবে না, রোগ ব্যাধি হবে বেশি ছাগল গরুর এই সব এলাকায়। বাছুর, কত ধরনের বাছুর, এ বাপরে, এই সিজনে যে বাছুর হয়েছে না, বা গরুদের প্রচুর বাছুর, প্রচুর বাছুর, যেখানে থেক থেল লাগিয়ে গেছে বাছুরে বাছুর, যেখানে সেখানে বাছুর, যেখানে সেখানে বাছুর, এত বাছুর হয়েছে এই বছর জন্ম, প্রচুর বাছুর দেখুন।